বলিউডে কি রোম্যান্স ফিরে আসছে? মোহিত সুরির নতুন ছবি Saiyaara নিয়ে আজ কথা বলবো। এক ভিলেন আর আশিকি টু এর মতো সুপারহিট রোম্যান্টিক ছবি উপহার দেওয়া পরিচালক মোহিত সুরি এবার নিয়ে আসছেন Saiyaara. এই ছবিতে আমরা ক্রিশ নামের একজন স্ট্রাগলিং সিঙ্গার আর বাণী নামের একজন রাইটারের গল্প দেখব। কিভাবে তাদের দুজনের পথ একসাথে হয় আর তারা প্রেমে পড়ে, সেই জার্নিটাই এই ছবির মূল বিষয়। তাদের ভালোবাসার গল্পটা জানতে হলে কিন্তু আপনাকে ছবিটা দেখতে হবে। আমি এই ছবিতে পাঁচের মধ্যে তিনটি হার্ট দেবো। প্রথম হার্ট গল্প ও কেমিস্ট্রির জন্য। এই ছবির মূল গল্প এবং আহান পান্ডে ও আনিত পাডারার মধ্যকার সুন্দর কেমিস্ট্রি বেশ আকর্ষণীয়। তাদের রোম্যান্টিক জার্নিটা দর্শককে ধরে রাখতে সক্ষম। দ্বিতীয় হার্ট গানের জন্য। সিনেমার গানগুলো অসাধারণ। সাইয়ারার টাইটেল ট্র্যাক সহ অন্যান্য নতুন গানগুলো গল্পের সাথে সুন্দরভাবে মিশে গেছে এবং শ্রুতিমধুর। তৃতীয় হার্ট অভিনয়ের জন্য। প্রধান অভিনেতারা বেশ ভালো অভিনয় করেছেন, বিশেষ করে আনিত পাডার তার চরিত্রে উজ্জ্বল। নেগেটিভে ছবির শেষ ভাগটা খুব দ্রুত শেষ হয়েছে বলে মনে হয়, যা গল্পের আবেগিক প্রভাব কিছুটা কমিয়ে দিয়েছে এবং ছবিতে কিছু সাইড ক্যারেক্টার থাকলেও তাদের খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়নি, যার কারণে সামগ্রিক গল্পে তাদের প্রভাব কম। তো আপনি যদি মোহিত সুরির রোম্যান্টিক ড্রামার ভক্ত হন এবং ভালো অভিনয়, দারুণ কেমিস্ট্রি আর অসাধারণ গান উপভোগ করতে চান, তাহলে Saiyaara আপনার জন্য অবশ্যই দেখার মতো একটা ছবি। আপনি কি ছবিটা দেখবেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।